পিকলু, তোর আচরণে আমার খুব কষ্ট হয়। মান সম্মান আমার সব গেল। আহ, কি কষ্ট!
তোমার যেহেতু খুব কষ্ট, মরে যাও। মরে গেলে তো আর কষ্টই হবে না।
স্টুপিড, যা মুখে আসে তাই বলে। যাই হোক, আমার মৃত্যুর পর আমার সম্পত্তি দুই ভাইয়ে ভাগ করে নিস, কেমন?
ভাগ করতে হবে না।
ভাগ করতে হবে না কেন? ছোট ভাইকে কি সমস্ত সম্পত্তি দিয়ে দিবি নাকি রে?
না বাবা, ছোট ভাইকে বাড়ি থেকেই তাড়িয়ে দেব, তাই আর কাউকে ভাগই দিতে হবে না।
বেয়াদব, একদম জানোয়ার। কথাবার্তা শুনলেই শরীরটা জ্বলে যায়।
তোমার বাবা মানে আমার ঠাকুরদা তোমাকে খুব পেটাতো নাকি গো?
হ্যাঁ রে, তা যা বলেছিস, খুব পেটায় তো। তা তাই তো আমি মানুষ হতে পেরেছি, তাই না?
বাবা, তুমি আমাকে পেটাও না কেন? তাহলেই তো আমিও তোমার মতো মানুষ হতে পারতাম।
তোকে আমি পেটাবো? তোকে পেটাই না, তার কারণ হলো আমি বাবা হয়ে তোকে দেখে ভয় পাই। সমাজ, সমাজ, সমাজ।